পান গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
তো একটা বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। গলার লম্বা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো স্ক্রিনে দেখানো মাপ অনুযায়ী আপনার বডির মাপ অনুযায়ী ভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো যে মাপটা দেখাচ্ছি এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডি হলে আপনারা এই মাপে ভাবে চার কোনা বক্সটা তৈরি করে নেবেন। তো ডিজাইন করার জন্য নিচ থেকে আড়াই ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করার পর স্কেল দিয়ে ভাবে বাঁকা করে একটা দাগ করে নেবেন। তো এই পান গলার ডিজাইনটা করার জন্য এখানে সোয়া দুই ইঞ্চিতে সুন্দর করে একটা চিহ্ন করে নিতে হবে। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে পান গলার ডিজাইন আর্ট করে দেখাবো। তো এইভাবে সুন্দর করে রাউন্ডটা করে নিলে পান গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে। তো এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এখানে এক ইঞ্চি। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন এই ভিডিওটি পরবর্তীতে দেখার জন্য আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। তো এভাবে বাড়তি বক্রমের দাগটা হয়ে গেলে সুন্দর করে এই গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
তো এই ডিজাইনটি আমি এখন সেলাই করে দেখাবো। তো প্রথমে বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং চারিপাশ দুশো পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিচ্ছি। তো এখন হচ্ছে এভাবে মুড়িয়ে বক্রমের চারিপাশ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এইভাবে যখন সেলাই করাটা হয়ে যাবে, এখন হচ্ছে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এই চিহ্নটা মিল করে এখানে মাঝখান দিয়ে একটা সেলাই করে গলার কাপড়টাকে আটকে নেওয়ার পর ঠিক বক্রমের পাশ দিয়ে আস্তে আস্তে সেলাইটা সুন্দরভাবে করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে সেলাইটা করার পর ভিতরে যে কাপড়গুলো আছে এভাবে কেটে কিছু জায়গা কেটে নেবেন। তো এইভাবে যখন কাটা হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে সুন্দর করে গলাটা ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে এই মাথা দিয়ে একটা সেলাই করলে সুন্দর এই গলার ডিজাইনটি সেলাই করা হয়ে যাবে। তো এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।